উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ জুমার পরের মজলিসে মাওলানা এনামুল হাসানের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
দেশের গভীর ভালোবাসা নিয়ে আমাদের প্রাণপ্রিয় শেখ মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত আকদাস হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম প্রিয় জন্মভূমি। প্রিয় জন্মভূমি। তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনত্রিশ মিনিটে করাচি হতে দুবাইগামী এমিরেটসের ফ্লাইটের বিজনেস ক্লাসে সিক্স জি সিটে বসে লেখা। আমার দেশকে আল্লাহ তুমি করো সেরা দেশ, আমার দেশকে আল্লাহ তুমি করো সেরা দেশ, মোদের প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশ। আমার দেশকে আল্লাহ তুমি করো সেরা দেশ, আমার দেশকে আল্লাহ তুমি করো সেরা দেশ, মোদের প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশ, মোদের প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশ, মোদের প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশ। শান্তি সুখে সমৃদ্ধিতে দাও ভরিয়ে তাকে, উচ্চ করো সদা আমার দেশের মর্যাদাকে। শান্তি সুখে সমৃদ্ধিতে দাও ভরিয়ে তাকে, উচ্চ করো সদা আমার দেশের মর্যাদাকে। দেশের ক্ষতি যারা করে মানুষ তাদের করো, দেশের ক্ষতি যারা করে মানুষ তাদের করো, দেশ প্রেমের মর্যাদাশীল হৃদয় দান করো, দেশ প্রেমের মর্যাদাশীল হৃদয় দান করো। ক্ষুদ্রায়তন দেশকে তুমি সুবিস্তীর্ণ করো, সুবিশাল সুবৃহৎ করো, ধনে ধন্য করো। ক্ষুদ্রায়তন দেশকে তুমি সুবিস্তীর্ণ করো, সুবিশাল সুবৃহৎ করো, ধনে ধন্য করো। পদ্মা মেঘনা যমুনাকে তুমি আবাদ করো, পদ্মা মেঘনা যমুনাকে তুমি আবাদ করো, বঙ্গোপসাগরকে তুমি খনির সাগর করো, বঙ্গোপসাগরকে তুমি খনির সাগর করো।
পদ্মা মেঘনা যমুনাকে তুমি আবাদ করো, পদ্মা মেঘনা যমুনাকে তুমি আবাদ করো, বঙ্গোপসাগরকে তুমি খনির সাগর করো, বঙ্গোপসাগরকে তুমি খনির সাগর করো, বঙ্গোপসাগরকে তুমি খনির সাগর করো। দুষ্টদের হে দয়াময় শিষ্ট তুমি করো, শাসক হয়ে শোষক যারা তাদের সোজা করো। দুষ্টদের হে দয়াময় শিষ্ট তুমি করো, শাসক হয়ে শোষক যারা তাদের সোজা করো। উদীয়মান নেতৃত্বকে পূর্ণতা দাও তুমি, উদীয়মান নেতৃত্বকে পূর্ণতা দাও তুমি, নেতৃত্বকে দেশপ্রেমের শীর্ষে তোলো তুমি, নেতৃত্বকে দেশপ্রেমের শীর্ষে তোলো তুমি।
এরপরও ভাই বাহ বাহ।
উদীয়মান নেতৃত্বকে পূর্ণতা দাও তুমি, উদীয়মান নেতৃত্বকে পূর্ণতা দাও তুমি, নেতৃত্বকে দেশপ্রেমের শীর্ষে তোলো তুমি, নেতৃত্বকে দেশপ্রেমের শীর্ষে তোলো তুমি। তোমার ভালোবাসা দিও সকল নেতার বুকে, ন্যায় ইনসাফের আলো দিও নেতাদের দুই চোখে। তোমার ভালোবাসা দিও সকল নেতার বুকে, ন্যায় ইনসাফের আলো দিও নেতাদের দুই চোখে। সামরিক শক্তিতে আরো, সামরিক শক্তিতে করো অসীম বলিয়ান, সামরিক শক্তিতে করো অসীম বলিয়ান, সেনাদের শার্দুলের দল করো দয়াবান, সেনাদের শার্দুলের দল করো দয়াবান, সেনাদের শার্দুলের দল করো দয়াবান। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার তুমি খোদা, মিলে মিশে দেশ গড়িবার শক্তি দিও খোদা।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবার তুমি খোদা, মিলে মিশে দেশ গড়িবার শক্তি দিও খোদা। ধর্ম বর্ণ নির্বিশেষে সবার তুমি খোদা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার তুমি খোদা, মিলে মিশে দেশ গড়িবার শক্তি দিও খোদা, মিলে মিশে দেশ গড়িবার শক্তি দিও খোদা, মিলে মিশে দেশ গড়িবার শক্তি দিও খোদা। আমার দেশকে আল্লাহ তুমি করো সেরা দেশ, আমার দেশকে আল্লাহ তুমি করো সেরা দেশ, মোদের প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশ, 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 মোদের প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশ।